Samsung এর মিড রেঞ্জের কিং galaxy A56 ফোনটা এবার আসলে মার্কেট কাঁপায় দিবে। এই ফোনটার ফার্স্ট লুক সহ সকল ডিটেল সামনে চলে আসছে। শুরুটা ডিজাইন দিয়েই করি এবং এই বিষয়টা অলরেডি এর আগের ভিডিওতে আলোচনা করেছি, আই বাটনে লিঙ্ক থাকলেও দেখে নেবেন। 2025 সালে স্যামসাং মিড রেঞ্জে যতগুলো ফোন রিলিজ করবে সবগুলার ডিজাইন মোটামুটি এইরকমই হবে। অ্যান্ড পার্সোনালি ডিজাইনটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। আর এই ফোনটা এবার খুবই সলিড একটা বিল্ড কোয়ালিটির সাথে আসবে। ফোনটাতে অ্যালুমিনিয়ামের ফ্রেম ইউজ করা হবে এবং সামনে পিছে গ্লাস দিয়ে আসবে। ফ্ল্যাগশিপ গ্রেড বিল্ড কোয়ালিটি এবার মিড রেঞ্জের ফোনেই পাওয়া যাবে। ফোনটাতে অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হবে অ্যান্ড স্যামসাং এর ডিসপ্লে নিয়ে তো কমপ্লেন করার কোনো সুযোগ নাই, খুবই ভালো ডিসপ্লে হবে। ক্যামেরা হিসেবে পেছন দিকে নতুন ক্যামেরা মডিউল ডিজাইনটা দেওয়া হবে এবং এখানে ট্রিপল রিয়ার ক্যামেরা সেটআপ দেওয়া হবে। মেইন ক্যামেরা 50 মেগাপিক্সেলের এবং 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেন্সর দেওয়া হবে এবং আরো একটা টেলিফোটো জুম লেন্স থাকার সম্ভাবনা আছে। সেলফি ক্যামেরা হিসেবে নিউ 12 মেগাপিক্সেল সেন্সর ইউজ করা হতে পারে। সো এবারে A56 ফোনটাতে হয়তো ক্যামেরা সেকশনে একটু ভিন্ন রকম সেটআপ দেখতে পাবো। তবে প্রসেসর হিসেবে এইবারও হয়তো এক্সিনোসের প্রসেসর ইউজ করা হতে পারে, যদিও কোম্পানির পক্ষ থেকে এই বিষয়টা এখনো কনফার্ম হয়নি। এই ফোনটাতে এক্সিনোস 1580 এই চিপসেটটা ইউজ করার সম্ভাবনা আছে। তবে এই ফোনটাতে এক্সিনোসের প্রসেসর ইউজ করলে স্যামসাং আবারও একটা ধরা খাবে। সফটওয়্যার হিসেবে অ্যান্ড্রয়েড 15 এর সাথে One UI 7 দিয়ে লঞ্চ করা হবে। ব্যাটারি হিসেবে 5000 mAh এর ব্যাটারি ইউজ করা হবে এবং এইবার 45 ওয়াটের চার্জিং সাপোর্ট থাকার সম্ভাবনা আছে। এই ফোনটাতে যদি 45 ওয়াটের চার্জিং সাপোর্ট দেওয়া হয় তাহলে বিষয়টা খুবই ভালো হয় এবং বাকি বিষয়গুলো ফোনটা লঞ্চ হওয়ার পরেই জানতে পারবো। এই ফোনটাকে মার্চ 2025-এ গ্লোবালি লঞ্চ করা হবে। সো এই ফোনটা লঞ্চের পরে ডিটেইল আলোচনা করা যাবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।